আল্লাহর প্রিয় বান্দা কিভাবে হবেন? অনেকে প্রশ্নটা করেন, আবার অনেকের মনের মধ্যেই এই প্রশ্নটা থেকে যায়। আল্লাহর প্রিয় বান্দা হতে গেলে কি করা লাগে, কোন কোন আমল করা লাগে, সেই বিষয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। আপনারা হয়তো ভাবতে পারেন যে আল্লাহর প্রিয় বান্দা হতে গেলে লক্ষ লক্ষ টাকা দান করা লাগে। আবার কেউ বা মনে করেন যে আল্লাহর প্রিয় বান্দা হতে গেলে রাত্রি জেগে তাহাজ্জুদের সালাত আদায় করতে হয়। আবার কেউ বা মনে করেন যে না, আল্লাহর প্রিয় বান্দা হতে গেলে অনেক পরিমাণে নফল সিয়াম রাখতে হয়। হ্যাঁ, এগুলো অবশ্যই নিজ নিজ জায়গায় প্রত্যেকটাই অনেক বড় বড় এবং ভালো ভালো এবাদত, কিন্তু আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে চাইলে এর চাইতে অনেক সহজ আমল করেই আপনি আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবেন। আর সেই আমলটা অন্য কিছু নয়, সেটা হচ্ছে ইস্তেগফার পাঠ করা। আল্লাহ তাআলা তখনই সবচাইতে বেশি খুশি হন যখন কোনো বান্দা পাপ কাজ করার পরে নিজের পাপটা বা ভুলটা বুঝতে পেরে আল্লাহর কাছে ফিরে আসে এবং বেশি বেশি করে তাওবা ও ইস্তেগফার করে। কোনো বান্দা তওবা ও ইস্তেগফার করলে আল্লাহ তাআলা এতটাই খুশি হন, যেমনটা একজন ব্যক্তির মরুভূমির মাঝখানে উট হারিয়ে যাওয়ার পরে পুনরায় সে উটটা পেয়ে গেলে যতটা খুশি হয়, আল্লাহ তাআলা তার চাইতেও বেশি খুশি হন। তাওবা ও ইস্তেগফার অনেক গুরুত্বপূর্ণ আমল। আপনি নিজেকে পাপ থেকে বিরত রাখুন, আর পাপ হয়ে গেলেই সঙ্গে সঙ্গে তওবা করে নিন এবং বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করুন। এই তওবা ও ইস্তেগফার করলে একদিকে যেমন আপনি আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবেন, অন্যদিকে আপনি মুস্তাজাবত দাওয়াও হতে পারবেন। যখন আপনি আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয়ে যাবেন, তখন আল্লাহ তাআলা আপনাকে কখনোই জাহান্নামে দেবেন না এবং মুস্তাজাবত দাওয়া হওয়ার ফলে দুনিয়াতেও আপনার অনেক ফায়দা আছে। হাত তুলে দোয়া করার সঙ্গে সঙ্গেই আপনার প্রতিটা দোয়াই কবুল হয়ে যাবে। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার দ্বারা পাপ হয় না বা হবে না। মানুষ হিসাবে পাপ হওয়াটা খুবই স্বাভাবিক, কিন্তু আমাদের দ্বারা যখনই কোনো পাপ হয়ে যাবে তখনই তওবা করে ইস্তেগফার করতে হবে এবং আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করতে হবে। তাই আজকে থেকে ইস্তেগফারকে সঙ্গে বানিয়ে ফেলুন। ইস্তেগফারের সঙ্গে সবসময় আঠার মতো করে লেগে থাকবেন।